বাবা।
কে আমাকে বাবা বলছে? আমি বাবা না, আমি মা।
হ্যাঁ, জন্ম ভরে তো শুনছি বাবা, এখন আবার মা। যাজ্ঞা মা অন আর বাবা অন, যেটাই অন আছেন তো। আমি অনেকদিন যাবৎ চাকরির জন্য ঘুরছি, পরিশেষে ব্যবসার কাজে লাগছি, টেন্ডার জমা দিতেছি, কিন্তু টেন্ডার পাস হচ্ছে না বাবা। মা থুকু মা, মানে এখন বলেন তো আমি কি করতে পারি?
এখানে নাজরানা দিয়ে যা, তোর সব আশা পূরণ হয়ে যাবে, তুই টেন্ডারে পাশ করে যাবি।
হ্যাঁ হ্যাঁ মা, সত্যি কইতেছেন? তার মানে আমি এনে নজরানা দিলেই আমার টেন্ডার পাস হয়ে যাবো। এই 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 যে আমি নজরানা দিতেছি, সত্যি সত্যি আমার মনের বাসনা পূর্ণ হইব, আমার টেন্ডার পাস হইব। আচ্ছা ঠিক আছে, তো যাই যাই।
এই শালা দেখতাছি আমার থেকে বড় খৈরাতি। হ্যাঁ, আমার মাত্র দশ টাকা দিয়ে গেছে। যা
দেহ হতিনের চামচা দেহ, বিয়া হয় না দেখে ভিক্ষা কইরা খাইতেছে। ওই হতিনের ঘরের হতিন, ওই ভিক্ষা কইরা খাসকে? এলাকায় কাজ নাই, দেশে কাজ নাই, কাজ কইরা খা। চেহারা শুরু তো ভালোই দেখা যায়, বিয়া করে সংসার করন যায় না। দূর কার লগে কথা কই, সোহেও বান দেখে না। যাই এর লগে পেছাল পেরে লাভ নাই।
যাই হোক, আমার নিজের ক্লোজ বান্ধবী আমরা চিনতে পাই নাই। ওফ, চিনতে পারলে একটা অন্যরকম ইয়ে হয়ে যেত। যাই হোক, আবার কেউ চলে যাবো।
ও শেফালি, ও শেফালি, ও শেফালি, ও শেফালি, তোর রূপে জলে ঝিলিমিলি চাঁদের বাতি, তোর রূপে জলে ঝিলিমিলি চাঁদের বাতি, তোর রূপে জলে। আহ আপা কত কষ্ট করিয়া খয়রাত করেন। আহ মানে তো খয়রাত তো দেয় না, দেখো কত মানুষের কত কষ্ট। আহ চোখ চোখ দুইটাও দেন না ঠিক মতো। আসমান আল্লাহ, তুমি এত সুন্দর চাই চেহারা দেছো, রূপখান কত সুন্দর চকচকে ঝকঝকে দেছো, চোখ দুইটা দাও নাই। তোমার কি দয়া মায়া এই মাইয়ে করলে কয় না আল্লাহ, আর চোখ দুইটা তুমি দান করিয়ে দাও আল্লাহ। আহ দেখি কলজাটার মধ্যে এককালে অনেক আঘাত লাগ আঘাত লাগতে আছে, মনে চাই নিজের একটা চোখ খুললে আমার দিয়ে দেই আপা। হ্যাঁ করতে পারলাম না, ঠিক আছে আপা থাহেন। আল্লাহ আমার চোখ দুটো দান করুক, আল্লাহ চোখ দুটো দান করিয়ে দাও।
হালার পালাই কত বলো দেখছে, আর নিয়ে গেছে তিরিশ টিয়া, আর তুই গেছে তিরিশ হাজার টিয়া দামের ফোন। যাই
আফা আফা, এই এইখানে এইখানে মোবাইল পড়িয়ে গেছিল, দেখছেন আমি? আফা এই হ্যালো, এই তুত্তুরি, এই এই আফা, এই শুনছেন? কারে কি কই, কইও তো লাভ নাই। দেই কানে আফা, এইবার এইবার শুনছেন, এইবার শুনছেন? এই
এই মিয়া, এইভাবে কেউ কোনোদিন চিৎকার মারে?
না, এই ও কি আমি দি চোখ দি ভালো, আমি ভং ধরি এই খরাত করতেছেন এখানে। এই এ সামনি মোর মোবাইল কই দে, দে আট গেলাম দে, এই আট গেলাম দে, মোবাইল কই, মোবাইল বাই কর, মোবাইল বাই কর, মোবাইল কই, মোবাইল কই, মোবাইল কো, বাইঙ্গা কো কো বাই কর, বাই কর, বাই কর মোবাইল, এই বাই কর, বাই কর মোবাইল বাই কর, এই
আরে ভাই, আরে আপনার মোবাইল খোলা যাবেন কে? কথা এটা কয় কি? আরে মোবাইল খো। ভাই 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 ব্যথা লাগতেছে ভাই, মাইরেন না।
ওই দে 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 মোবাইল দে।
এই যে এই যে আপনার ফোন নেন, আপনি আমারে মাফ করেন ভাই, আমি আর এইগুলা করতাম না। এই যে কই যা হচ্ছে? হ্যাঁ কই যাচ্ছে? এত পাট শার্ট নিয়ে একবারে কই যাইতেছ?
আসলে হয়েছে কি, কত জায়গায় যাওয়ার লাগে, কত জায়গায় কত কাম পড়িয়ে থাই, হেই যে দিক গুছ করিয়া মোর যে চলাফেরা করতে হয়, তুমি মোর সম্বন্ধে কিছু বোঝো, কিছু জানো?
হ্যাঁ হেইটাই তো, আমি তো কিছু জানিও না কিছু বুঝিও না, তাই না? আমি ছোট বাচ্চা, আর তুমি যে ইদানিং যেমন শুরু করছো, এটা কিন্তু কারণে ভালো করতেছো না, এটা মনে রেখো।
কি কাম করতেছি, কি জানি কি শুরু করছি।
কি করো নাই তুমি? কোন সময় একটু বাসায় থাকো ঠিকঠাক মতো, কাজ কাম করো না, কিছু করো না, শুধু ফ্যাশন ফ্যাশন ফ্যাশনে কি বাদ দেবে?
ওরে সোবান আল্লাহ, মুখে বলতে আছো এই ফ্যাশনের কথা। তুমি এই গ্রামগঞ্জের মাইয়া কি এই সোয়া পায়জামা পরো, এই এই স্কিন গেঞ্জি করিয়া বুকটা টান করিয়া এই বাড়ো, বিভিন্ন মানুষে বিভিন্ন কথাবার্তা বলতে চায় কিন্তু বলতে পারে না মুখে। কিসের জন্য? যে মুই একটা মান্যগণ্য ব্যক্তি, আল্লাহর রহমতে টাকা পয়সাও আছে, এই জন্য মুখে বলতে পারে না। নাইলে তোমারে কি হতে জানো, তোমারে ডাইরেক্ট ধরিয়া এই এককালে ঢাকা পাঠাই দিতে, ঢাকা, যে এইসব পোশাক আশাক ঢাকা যাইয়ে পড়, এই গ্রামগঞ্জে পড়িস না।
হইছে, এত লেসা মান লাগবো না, এখন কই যাইতাছো হেইটা কও।
যাইতে লাগছে এক লোকে দুই লাখ টাকা দেবে, ওই টাকা দুই লাখ আনবো, বুঝছো?
হ্যাঁ তুমি তো প্রত্যেক দিনই বলে যাও এ আমার এই টিয়া দিব, ও আমার ওই টিয়া দিব, তাহলে তো কোনো সময় দেখি না হাতে পাঁচটা টিয়া হাতে করে রাখো।
শোনো, আজকে যদি তোমার যদি এই দুই লাখ টাকা আইনে না দেখাইতে পারি, তুমি হুক না গুছা পাইয়া আমার শরীরে মারিও।
সে এটা কি কথা কইলা তুমি?
হয় তা কি কইছি তুমি বিশ্বাস করতে পারতাছো না? তা কি, যাও ঘরে যাও, আমি আইতেছি, টাকাটা লিয়ে সাত করে যাবো আর সৎ করে আই পড়বো, যাও ঘরে যাও।
এ হুনো, কোনো কথা শুনতাছে না, আর ইদানিং দেখতাছে ব্যবসাও ভালো না। বিষয়টা আমার জানতে হইব, আমি যাবো ওর পিস পিস যাবো।
এই তুমি সবুজের বউ না?
হ ভাই,
তাহলে তুমি আমার বাড়ির দিকে এরকম ডাবডাবা চোখে, তা মানে আবার লুকিয়ে লুকিয়ে এমনি করে দেখতেছো, কি দেখতেছো? ঘটনাটা কি?
আসলে ভাই হয়েছে কি জানেন, আমার স্বামী, হ্যাঁ আমার স্বামী বাড়ি থেকে কয়ে এলো কি যে আমি একজনের কাছে দুই লাখ টাকা পাই, আমি এটা আনবা যাইতেছি।
হ্যাঁ স্বামী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আমি এখান থেকে দেখলাম যে আপনাগো বাসার দিকে ঢুকলো।
কও কি তুমি? হয় হয়, আমাগো বাড়ির দিকে তো তুমি তাকাই আছো। তো সবুজ তো আমার কাছে কোনো দুই লাখ টাকা হাটুয়া পায় না, আর আমার বাড়িতে তো খালি আমার বউ হান একখান রয়েছে।
হ্যাঁ
মানে ঘটনাটা কি? তাহলে কি অন্যদিকে কোনো মোচার টোচার খেয়েছি নাকি?
তো আমিও তো সেইটাই বুঝতেছি না যে কম নাকি আছে ঘটনাটা।
হ্যাঁ ঘটনাটা তো ভালো থাকতেছে না, বাড়ির দিকে যাইছেন দেখি।
হ্যাঁ ভাই চলেন চলেন।
কি কাম করতে করতে যে একটা জীবনটা শেষ করিয়া হালাইতে আছো, কি সমস্যাটা কি?
হন কাম করবো না কি করবো, আমার কি কাজ কইরা দেওয়ার মতো মানুষ আছে?
হ্যাঁ কে হ্যাঁ মুই আছি না, মুই মোরে কবার দেখবে সব কাম একাল করি সাফা করি এলাম।
তোমারে দিয়ে কি আমি কাজ করাইতে পারি? তুমি হাজার হইলেও আমার।
না বুঝছি আসল কি এই বাড়তে, হ্যাঁ মুই বেমালা কাম করি আসলে, এখানে মনে করে দেখা গেছে লাই একটু তোমার একটু করিয়ে দেবো, অসুবিধা কি?
আরে না, তোমারে দেয়া কাজ করাইলে আমার নিজের কাছেই খারাপ লাগে।
হায় মনের মানুষ যদি হইতাম তাহলে কইতা যে সব কাম একটু করিয়ে দাও, হাতে হাতে করিয়ে দাও। মনের মানুষ হইতে পারি না, এর লেগেই কইতে চাও না যে এই কামটু করিয়ে দেন। আপন ভাবলে কেউ কইবে মোরে যে আমার একটু ধৈর্য একটু এহেন করেন ওরম করেন, হ্যাঁ তো কেউ কয় না।
আরে কিভাবে যে আপনি কথা কইতেছেন, আপনি তো আমার মনের মানুষই, এভাবে কি কথা কইলে ভালো লাগে আমার?
না তোমার লাগে একটু দুষ্টামি করতে আছে কি কোনো
আচ্ছা তুমি কি বই বানা,
হালার না ভাই, ঘটনা কি?
ওই
ঘটনা কিছু না, ওই আইছিলাম হইলে ওই যে ভাবির লাগে একটু দেখা করতে। হ্যাঁ ভাবি প্রত্যেকদিন খবর দেয় আইত পারি না, এই আজ একটু যাওয়া ধরছি, ওই ভাবির লাগে একটু দেখা করে যাওয়া ধরছি।
ও বাবির কাছে দুই লাখ টাকা পাও না, ভাইয়ের কাছে পাও?
না তা তো পাই হইলে আরেকজনের কাছে। আচ্ছা তো তুমি কি পেন হেল লাগে বুঝলাম না বিষয়টা
আমি কি শুনে এমনি না এদিকে আও, তারপর বুঝাইতাছি।
কি কি?
তুমি এর কাছে দুই লাখ টাকা পাও তাই না? আমি তোমার
আরে না হ্যার কাছে পামু কি লিগা, ওই পামু আরেকজনের কাছে, এই বাড়ির উপর দিয়ে যাওয়া ধরছি।
এ ঘটনাটা কি? তোমার সবুজের সাথে কি কি সম্পর্ক, সমস্যা কি?
এই যে হনো, প্রথম জীবনের প্রেম, এটা কি আর বলা যায়?
হ্যাঁ হ্যাঁ,
ওর লগে আমার অনেক আগে থেকে সম্পর্ক ছিল, আর তোমার সংসারে আইয়া কাজ করতে করতে আমার মাথার চুল পাইকে গেছে গা।
ওর আমার ক্ষুধা ছুরির থেকে বুড়ি হয়ে গেছে, তারপর প্রথম জীবনে প্রেম বলা পারে না।
এই যে ওই
আরে শ্যামরা, এই ঘরে যুবতী বউ থাকতে তুই বুড়ির লাগে প্রেম করিস? হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
ভাইয়া এই শোনেন, ওই কথায় আছে না, ওই যে খাইতে ভালো মুড়ি আর
হয় হয়, আর করতে হইব না, বুঝতে পারছি আমি।
না। এই শোনেন আর একটা বিষয় আছে কি জানেন, এই এই মাতারির লেগে আমি সংসার করতেই চাই না।
এই তুমি থামো।
কারণ কি জানেন, এই গাঁও গ্রামের ভিতরে এই দেখছেন আমার বউটা কত সুন্দর মাথায় কাপড় দিয়ে এই কাপড় চোপড় পরে কত সুন্দর একটা ডাইকে ডুকে এই হারে দেখেন অবস্থাটা দেখেন, কি বউ না এ শয়তান, দেখেন তাকাই দেখেন।
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রেমের প্রেম তো তোমরা ভুলতে পারবে না, তাই না? যাও, তোমার প্রথম প্রেম ভুলতে পারবে না, নিয়ে যাও। আমি পারলাম একটা বিয়ে করুন, নাহলে এমনি থাকুন। মামা মামা
না না শোনো, আমার কথা শোনো, তুমি এমন কাজ করো না বুঝছো। আজকের পর থেকে না আমিও এরকম মনে করো যে শাড়ির কাপড় পরে থাকুম আর এইসব ড্রেস ফালা দিব, এই কারণে আর পরতাম না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা লো।
চলো এখন যাই আমরা।
কি হলো, যাও গেল না? চলো ঘরে যাইয়া প্রথম প্রেম শিখাইতেছি।